বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। তো সকাল সকাল ঘুমে থেকে উঠে কাজে লেগে গেছি। সেই ভোরবেলা থেকে কাজ শুরু করছি, সকাল ছটা থেকে আজকে কাজ শুরু করছি। তো ছটা থেকে তোমাদের দেখানো সম্ভব হয় নাই, কারণ সকালবেলা উঠে অনেক কাজ করে ফেলছি সেটা অফ ক্যামেরায়। তো এখন চলে আসছি শ্বশুরের ঘরে। শ্বশুরের ঘরটা ক্লিন করব, আর অনেকগুলো জামা কাপড় রেখে দিয়ে রাখা ছিল, তার ধুইতে হবে, তো সেগুলো নিয়ে রেখে আসলাম। আর এখন ঘরটা সুন্দর করে ক্লিন করে ঝাড়ু দিতেছি। দেখো সুন্দর করে ঝাড়ু দিয়ে দিব। আর তিন মিনিটের মধ্যে সংসারের যাবতীয় কাজকর্ম, রান্না বাড়ি এ টু জেড কমপ্লিট করে ফেলবো। তো আমার সাথে নাকি পরী আছে বলো, আমার মেয়েরা বলে কি তোমার সাথে পরী আছে, এই কারণে তুমি এত দ্রুত কাজ করতে পারো, আর এই কারণে এত কাজ শেষ হয়ে যায়। তো যাই হোক, মজা করে মানুষ অনেক কথাই বলে, অনেক কিছুই হয়, আর মেয়েরা তো মজা করবেই। তো যাই হোক, শ্বশুরের ঘরটা সুন্দর করে গুছায় পরিষ্কার করে চলে আসলাম আমাদের এই ঘরটাতে। এই ঘরটাতে একটু এলোমেলো হয়েছিল, সে কারণে ভাবলাম যে ঘরটা একটু ঝাড়ু দেয়। আর অনেকদিন হলে বিছানার চাদর চাদরটা মানে পাড়া আছে, উঠানো হয় নাই, ধোয়া হয় নাই, কেননা এই ঘরে কেউ থাকা হয় না, ওইরকম শোয়া হয় না, সে কারণেই মানে প্রয়োজন হয় না। তো যাই হোক, চলে আসছি সকালে রান্না করতে। আর দেখো এক পাশে রান্না বসানো, অন্য পাশে ঘরের কাজ করতেছি। তো এভাবেই ঝড়ের বেগে আমাকে কাজ করতে হয়, কেননা যদি আমি থেমে থেমে কাজ করি আমারই কষ্ট হয়ে যাবে, দুইটা বাচ্চাকে সামলিয়ে তারপরে তোমার অনেক কাজ একা হাতে করতে হয়। সে কারণেই তোমার আমাকে দেখা যায় যে কাজ করার সময় চারটা হাত, চারটা পা, চারটা চোখ, মানে সব কিছু ডাবল ডাবল বানাতে হয়। তো যাই হোক, সকালবেলা খাবো আজকে আলু ভর্তা আর ডাউল দিয়ে ভাত। সকালবেলা শীতের দিনে ভর্তা ডাউল দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ টেস্টি। তো যাই হোক, ভর্তার জন্য পেঁয়াজ মরিচ ভেজে রেখে এখানে ডাউলটা আগে সিদ্ধ করা ছিল, ডাউলটা সুন্দর করে একটু তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো ডাউলটা দেখতে যেরকম মানে সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। তো চলো ঝটপট করে আলুটা ভর্তা করে নেই, কেননা মেয়েদেরও নাকি খিদে পেয়ে গেছে, মেয়েরা ঘুম থেকে উঠে পড়ছে, আর হচ্ছে তোমার মেয়ের বাবারও খিদে পেয়ে গেছে। তোরা এখন সবাই খাবে, আমার জন্য অপেক্ষা করতেছে। আর এই এই জিনিসটা ভীষণ ভীষণই মানে শান্তি লাগে আমার, যে আমার উপরে মানে ভরসা করে বসে আছে, আমি কখন খাবার দিব আর খাবে, এটা কিন্তু খুবই আনন্দের। তো যাই হোক, ছোটো মেয়ের প্লেটে ভাত বাড়াটাই তোমাদের শেয়ার করলাম, আর কারোটা শেয়ার করলাম না। আর দেখো দুপুরে রান্নাবাড়ি শুরু করে দিছি। তো বললাম না তোমাদের ঝড়ের বেগে কাজ করা শুরু করছি, ইনশাল্লাহ শেষ হবেই। তো যাই হোক, রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, আমার সমস্ত কাজ শেষ, মানে দুপুরে রান্নাবাড়িও কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে থালি বাসন দেখো কতগুলো জমা হয়ে গেছে, কেননা রান্না করছি সেগুলো, তারপরে তোমার সকালে খাবার খাওয়া হয়েছে সেগুলো, তো সব কিছু মিলায় একদম গিজি মানে গিজিবিজি অবস্থা হয়ে গেছে। তো সেগুলো সব পরিষ্কার করবো এখন, পরিষ্কার করে ধুয়ে মুছে সাফ করে চুলাটা মুছতে হবে, অনেক কাজ আছে এখনও বাকি। তারপরে তোমার হচ্ছে কি বলে ঘর মুছতে হবে, সেগুলো করে আবার জামা কাপড় তোমরা তো দেখলে অনেকগুলো জামা কাপড় ভিজা রাখছি, সেগুলো ধুবো। তো অনেক কাজ অনেক কিছু করে তারপরে গোসল করে রেস্ট অনেক দেরিতে অনেক দেরিতে। তো আজকে অনেক অনেক নিয়ে কথা হয়ে গেল, কেননা অনেক কাজ যেহেতু অনেক অনেক নিয়ে কথা হয়ে গেল। তো যাই হোক, আমার চুলাটা সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল। আর আমার চুলা পরিষ্কার না করা পর্যন্ত কাজই যেন শেষ হয় না। চুলা বেসিন সুন্দর করে পরিষ্কার করব, তবেই না আমার মনে হবে ফ্রেশ ফ্রেশ, মানে শান্তি লাগবে আর পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। তো এটা কিন্তু প্রত্যেকটা মেয়ে মানুষেরই চুলা বেসিন মানে রান্নার জায়গাটা একদম পরিপাটি থাকতেই হবে, রান্নার জায়গায় পরিপাটি না থাকলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, দেখো সিঙ্কটাও সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিলাম।
আর দেয়ালের মধ্যে দিয়ে একটু সাদা সাদা হয়ে গেছে, রং করতে হবে আবার, কেননা রান্নার এই জায়গাটা যেহেতু তেল মেল ছিটে যায়, এই কারণে এরকম সাদা সাদা হয়ে গেছে। মুছলেও কিন্তু এটা যায় না, শুকায় গেলে আবার সাদা হয়ে যায়। তো যাই হোক, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। চলো কি কি রান্না করছি এখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে গাজর আলু, তারপরে তোমার ফুলকপি সব কিছু মিলে একটা ভাজি করছি। আর পালং শাক ছিল ফ্রিজে, সেটা ভাজি করলাম। তারপরে ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করলাম। আর দেখতে দেখো মানে কত সুন্দর হয়েছে, আর দেখতে যেরকম সুন্দর খেতে ওরকম সুন্দর হয়েছে। আর এখানে করছি ডাটা দিয়ে আর আলু দিয়ে শিং মাছ, দুইটা তরকারি করলাম, ভাজি আর শাক ভাজি। তো যাই হোক, এখন পর্যন্ত তোমাদের সামনেই আসতে পারি নাই, ভাবলাম একটু তোমাদের সামনে আসি, সামনে এসে সুন্দর করে একটু কথা বলি, তো ইচ্ছা তো হয়।